শত্রু যদি আপনার উপর মারণ বান, কুদৃষ্টি বা কালো জাদু প্রয়োগ করে থাকে, তাহলে ভয় পাবেন না। নমস্কার, আমি খোকন তান্ত্রিক, আমার বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি মা তারার কৃপায় আপনারা সবাই ভালো আছেন। শত্রু আপনার সুখ কেড়ে নিয়েছে, আপনার ঘুম কেড়ে নিয়েছে বা মন অস্থির করে তুলেছে, কাজে বাধা দিচ্ছে, এখনই সময় সমাধানের। আমি খোকন তান্ত্রিক, আমার গোপন তন্ত্রমন্ত্র ও সাধনার মাধ্যমে শত্রুর করা মারণ বান কাটান ও সমস্ত নেগেটিভ শক্তি দূর করান। আপনার জীবন ফিরিয়ে দেবে শক্তি ও সফলতায়। যেখানে ডাক্তার ব্যর্থ, যেখানে আশা শেষ, সেখানে শুরু হয় খোকন তান্ত্রিকের শক্তি। মনে রাখবেন, এটা কোনো ভণ্ডামি নয়, এটি সাধনা ও বিশ্বাসের ফল। আজই যোগাযোগ করুন, দেরি করলে ক্ষতি আরও বাড়তে পারে। আরও অন্যান্য সমস্যার জন্য আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।